ব্যারাকপুর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডে আয়োজিত হল রাখি বন্ধন উৎসব।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
ব্যারাকপুর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাসের উদ্যোগে ব্যারাকপুর বারাসাত রোডের বটতলা এলাকায় আয়োজিত হল রাখি বন্ধন উৎসব। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস, তৃণমূল ছাত্র পরিষদ নেতা প্রীতম আদিত্য, সমাজসেবী অমল মিত্র সহ এলাকার বিশিষ্টজনেরা। এই দিন পথ চলতি মানুষের হাতে রাখি পরিয়ে তাদের সুস্থ জীবন ও দীর্ঘায়ু কামনা করা হয়।
রাখি বন্ধন উৎসব এটা প্রত্যেক বছরই হয়ে থাকে। যে মানুষের সাথে মানুষের যে বিভেদ, সেটা বহু আগেই রবীন্দ্রনাথ ঠাকুর এটাকে চালু করেছিলেন। প্রত্যেকের সাথে প্রত্যেকের মিলন ভাব, ভালোবাসা, প্রত্যেকের কোনো জাতি ভেদ না করে। বর্তমানে যেভাবে জাতির সাথে জাতির লড়াই তৈরি করা হচ্ছে, সেই লড়াইটা আগেও কিছু সময় তৈরি হয়েছিল, কিন্তু সেটা তখনকার যারা মনীষী ছিলেন, যারা নেতৃত্ব দিতেন, দেশ চালাতেন, তাদের প্রচেষ্টায় এটা তখন থেকে ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। সেই রাষ্ট্রে বহু বহু জাত, বহু ভাষার ভারতবর্ষ, কিন্তু বাংলার সংস্কৃতি একটা আলাদা সংস্কৃতি। এটা সারা ভারতবর্ষের তুলনায় বাংলার সংস্কৃতি একটা আলাদা জায়গায় সবসময় থাকে। আমরা সেই মানুষের সাথে মানুষ, একটা মানুষের আর একটা মানুষের সাথে যা পরিপূরক হয়ে থাকে, সেইভাবেই আমরা চলার একটা উৎসব, ভালোবাসার উৎসব, ভালো লাগার উৎসব।
যে রাখি একটি আমাদের বাংলার পরম্পরা, মানুষে মানুষে যে বিভেদ তাকে দূর করার জন্য, মানুষকে কাছে টেনে নেওয়ার জন্য এই রাখি উৎসব। আমরা সবাই এক হয়ে এই রাখি উৎসবকে প্রতি বছর পালন করি এবং মানুষকে একত্রিত করার, এক জায়গায় আনার রাখির মতো বড় পরম পাওয়া আর কিছু হতে পারে না। জাত, বর্ণ, ধর্ম সবকিছুর নির্বিশেষে রাখির মাধ্যমে বোনেরা তাদের ভাইদের জীবনকে ভালো রাখার জন্য এই রাখি বন্ধন উৎসব আমরা করি। তাই এই রাখিকে আরো বর্ণময় হয়ে উঠুক, আরো ভালো থাকুক, আরো বড় হোক এই রাখি উৎসব, এই প্রার্থনাই আমরা করি।